বাংলাদেশের বুদ্ধিজীবী কোচ হাথুরু সিং বিশ্ব নন্দিত, বিশ্ব বরন্দিত একজন কোচ। তাকে ছাড়া Bangladesh BCB Bangladesh cricket board কোনো কোচকে চিনে না। হ্যাঁ, যে কোচের কোনো পরিকল্পনা কি আছে, হ্যাঁ, যে কোচের কোনো মাস্টার মাইন্ড আছে, হ্যাঁ, সেই কোচকে নিয়ে বাংলাদেশের এত টানাটানি কেন রে ভাই? এই কোচকে নাকি বাদ দিবে, বাদ দিবে, বাদ দিবে, কিন্তু হাথুরু সিংকে আর কেউ বাদ দেয় না। দেখেন, গৌতম গম্ভীরের সাথে হাথুরু সিংয়ের তুলনা করছে, এটা কি সম্ভব? এটা কি কোনো মস্করা ছাড়া আর কিছু হয়? কোথায় gautam gambhir আর কোথায় আমাদের বিশ্ব বরন্দিত কোচ হাথুরু সিং, যাকে বাংলাদেশ ছাড়া কেউ চেনে না। হাথুরু সিংকে কি বাংলাদেশ ছাড়া অন্য কোনো টিম চেনে? হ্যাঁ, বিগ ব্যাশের কোনো টিম চেনে, বিপিএল এর কোনো টিম চেনে, আইপিএল এর কোনো টিম চেনে? হ্যাঁ, দেখা যাচ্ছে ফ্রাঞ্চাইজি লিগগুলো তো হয়। আমার মনে হয় হাথুরু সিংকে ভাইয়া জিম্বাবুয়ে, কেনিয়া, উগান্ডাও চেনে না যে হাথুরু সিং নামে একজন কোচ আছে বিশ্বের, যিনি কোচিং করায়, যিনি বাংলাদেশের কোচিং স্টাফ। হ্যাঁ, বাংলাদেশের কোচিং স্টাফ ছাড়া আর বাংলাদেশ বাইরের কোনো কান্ট্রি হাথুরু সিংকে চেনে না। দেখেন গৌতম গম্ভীরের যে পরিকল্পনা, ইন্ডিয়া ম্যাচ শেষে কি বলছে, আমরা গৌতম গম্ভীরের পরিকল্পনা অনুযায়ী খেলেই 2 দিনের মধ্যে যে টেস্ট জিততে পারবো এটা আমরা ভাবতে পারিনি, এবং সেইটা একটা প্রতিফলন হয়েছে শুধু গৌতম গম্ভীরের এই পরিকল্পনাটা। টানা 2 দিন বৃষ্টির পর ইন্ডিয়া যখন খেলতে নামে তখন gautam gambhir একটা প্ল্যান দেয় ইন্ডিয়ার টিমকে যে তোমরা যেভাবে হোক বাংলাদেশকে অল আউট করে দিবা, আমরা একটা সেশন টি-20-র মতো ব্যাটিং করবো, ব্যাটিং করে বাংলাদেশকে একদম এমন একটা রান দিয়ে দিব বাংলাদেশ যেন পরবর্তীতে আমাদের ব্যাটিংয়ে পাঠায় এবং সেখানে আমরা চেস করে ম্যাচটা জিতে যাব অথবা ম্যাচটা ড্র হবে, কিন্তু একটা রিস্ক আমরা নিব। তো এমন একজন কোচ, যে কোচ একটা দলকে লিড করতে পারে, একটা দলকে সাহস দিতে পারে, একটা দলের সব প্লেয়ারদেরকে ধরে রাখতে পারে। দেখেন gautam gambhir, রোহিত শর্মা এবং বিরাট কোহলি কিন্তু সতীর্থ, তারা একসাথেই খেলছে। 2011 ওয়ার্ল্ড কাপ যদি ভুল না করি সবাই কিন্তু এই টিমটাতে খেলছিল। হ্যাঁ, সেখানে gautam gambhir এখন তাদের যখন অভিভাবক, তার কথা তারা রাখছে। তো এই যে দলের একটা আন্ডারস্ট্যান্ডিং সিনিয়র ক্রিকেটারদেরকে নিয়ে, এটা যে ইন্ডিয়ার মধ্যে আছে, যার জন্য আজকে 2 দিনে একটা টেস্ট দিচ্ছে, এটা একটা বিশাল ব্যাপার না? সেখানে আমাদের বুদ্ধিজীবী হাথুরু সিং যেখানে টেস্ট ম্যাচটাকে বাঁচানো যায়, সেটাই তো তার সাহস ছিল না। যেমন টি-20 ওয়ার্ল্ড কাপে যখন আমরা সেমিফাইনালের দ্বার প্রান্তে দাঁড়াই, হাথুরু সিং একবারও দলকে গিয়ে সাহস দেয় নাই যে তোমরা যেভাবে হোক অল আউট হইলে হবা, কি হবে হবে, বোর্ডের কাছে আমি জবাবদিহিতা করব, আমরা 12 ওভারে রানটা চেস করব। এটা হাথুরু সিংয়ের দ্বারা সম্ভব হয় নাই। হাথুরু সিং বরঞ্চ কী করছে, ডিফেন্সিভ করে ম্যাচটা যেত, কারণ বোর্ডের কাছে গিয়ে আমি যেন আমার চাকরিটা বাঁচাইতে পারি। আর আমার gautam gambhir ইন্ডিয়ার একজন সিনিয়র ক্রিকেটার, সাবেক অধিনায়ক, সাবেক প্লেয়ার, আইপিএলের সার্থক অধিনায়ক, কলকাতার একজন সার্থক খেলোয়াড়, যিনি এখন বর্তমান ইন্ডিয়ান টিমের অধিনায়কের দায়িত্ব পালন করতেছে, সেই মানুষটা ইন্ডিয়াকে যেয়ে সাহস দিচ্ছে 2 দিনের মধ্যে কীভাবে টেস্ট জেতা যায়, কীভাবে ব্যাটিং করা যায় সেটা করো, যদি টেস্টটা হেরেও যায় বা টেস্টটা ড্র হয় কোন জবাবদিহিতা করতে হবে সেটা আমি বিসিসিআইয়ের কাছে আমি gautam gambhir করবো, তোমাদের কোনো দোষ থাকবে না।
এইটা হচ্ছে কোচিংয়ের দায়িত্ব, এটা হচ্ছে কোচিংয়ের প্ল্যান। সেইখানে আমাদের বুদ্ধিজীবী হাথুরু সিং নিজের পিঠ বাঁচাইতে ব্যস্ত। হ্যাঁ, আপনারা একটা জিনিস চিন্তা করেন, একাদশ থেকে শুরু করে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ, বাংলাদেশের প্লেয়ার, বাংলাদেশের সিনিয়র ক্রিকেটারদের কোলাহল, বাংলাদেশ সিনিয়র ক্রিকেটারদেরকে নিয়ে যে এত জোর ঝামেলা, শুধুমাত্র এই হাথুরু সিংয়ের কারণে। আপনারা মানেন আর না মানেন, দেখেন আমাদের shakib al hasan যে অবসর নিছে, আমাদের shakib al hasan অবসর নিছে, অথচ হাথুরু সিং এসে প্রেস কনফারেন্সে মিডিয়ার সামনে কাঁদ দিছে। হাথুরু মানে shakib al hasan এর অবসরে আমি অবাক হয়ে গেলাম। আরে ভাইয়া, মনে মনে তো তুইও চাইছিলি shakib al hasan অবসর নেক, মাহমুদুল্লাহ রিয়াদ কবে অবসর নিবে সেটা নিয়ে তো তোমার একটা প্ল্যান ছিল। রিয়াদকে তো ওয়ার্ল্ড কাপে নিয়ে যাবে না, তারপরেও দেখা যাচ্ছে সবার টানাটানিতে নিয়ে গেল। হ্যাঁ, মাহমুদুল্লাহ রিয়াদের এটাই মনে হয় শেষ টি-20 সিরিজ, যেটা বোঝা যাচ্ছে। সেখানেও হাথুরু সিং একটা নাটক করবে, এটা আমি মনে করতেছি। তো এখন আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশ দলের এই যে হাথুরু সিং, হাথুরু সিংয়ের কাহিনী আর কবে শেষ হবে ভাইয়া? হ্যাঁ, গৌতম গম্ভীরের মতো একজন ক্রিকেটার এসে যদি ইন্ডিয়ান টিমে ইন্ডিয়ান খেলোয়াড়দের সাহস দিতে পারে, তাহলে আমাদের দেশের সাবেকরা বা আমাদের দেশের কোচেরা, আমাদের দেশের সাবেক ক্রিকেটাররা কেন বাংলাদেশ ন্যাশনাল টিমে অ্যাড হয় না? প্রশ্নটা তো বিসিবির কাছে বরাবর সবসময় লক্ষ লক্ষ বার করা হয়েছে, কিন্তু বিসিবি সবসময় এই হাথুরু সিংয়ের মতো সিগারেট কোয়ালিটির কোচ আছে, কোথায় হাথুরু সিং, কোথায় রাসেল ডোমিঙ্গো, যাদেরকে বিশ্ব ক্রিকেটে কুত্তাটাও চেনে না, তাদেরকে ধরে টানাটানি করে। যাই হোক, বিসিবির নতুন পরিচালক আসছে, হ্যাঁ, বিসিবির নতুন একটা কমিটি দল আসছে, তারা হয়তো এই যে কোচের নিয়ে যে একটা আমাদের যে একটা দেখা যাচ্ছে অভাব বোধ করি আমরা ভালো একজন কোচের, হয়তো তারা সেটা আমাদের দূর করবে এবং আমাদেরকে খুব ভালোভাবেই একটা ভালো একটা কোচ উপহার দিবে। তো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পারলে ভিডিওটা পুরো দেখবেন, তাহলে আরও বেশি খুশি হব।